পতাকা এবং তারা এই বিশাল মিছিল নিয়ে রামপুরা থেকে আসছেন এবং এই মুহূর্তে মৌচাক মোড়ে অবস্থান করছেন এবং তারা শাহবাগ মোড়ে পৌঁছাবেন যতটুকু আমরা জেনেছি এবং আজকের যেই লং মার্চ কর্মসূচি সেই লং মার্চ কর্মসূচি সফল করতে তাদের এই পদযাত্রা এবং এই পদযাত্রা তারা শুরু করেছে রামপুরা থেকে তারা এগোচ্ছে এই এত তারা যেই পরিমাণ ছাত্র জনতার হল আমরা দেখতে পাচ্ছি সেইভাবে আমরা মিছিলের শেষ কোথায় তা কিন্তু আমরা এখান থেকেও খুঁজে পাচ্ছি না আর বিপুল পরিমাণ মানুষ মিছিলে বেরিয়েছেন বন মিছিলে বেরিয়েছেন এবং গণনিছিল নিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন তাদের লং মার্চ যেই কর কর্মসূচি রয়েছে তা সফল করার জন্য i can't it